একজন আমার উন্নাটা হলো মাজায় জড়ায় নিছে। খুব বদমাশ, খুব মিচকে শয়তান, মিচকে শয়তান একটা। শোনো ওরাটা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঘরটা দেখতে পাচ্ছ অন্ধকার, মেঘলা হয়ে আসছে, দেখো আবার মেঘলা হয়ে আসছে, এই দেখো। আর মানে বৃষ্টি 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 আর ছাড়ছে না। কালকে সারাদিন ভালো গেছে, আর হচ্ছে কি বিকাল 4টে 4:30-র দিকে নেমেছে বৃষ্টি, একদম উঠানে পুরো জল জমিয়ে দিয়েছিল জানো না তো। আর কালকে তো আমি ভিডিও ঘাটে পুরো জল জমে যাচ্ছে। আর এই যে পাগল উন্না পড়েছে, উন্না উন্না পড়েছে, উন্না দুষ্টু উন্না পড়েছে।
বাই।
আর আজকে না কোনো কাজ করতে ভালো লাগছে না। এই দেখো আমার হাতে চাবি। আর একটা জিনিস তারাও তোমাদের বলেছিলাম দেখাবো, ওই বেগুনের মানে বেগুন বলছি, মানে ডিমটা দিয়ে কি করেছে, চলো একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো বেগুনটা দিয়ে, বেগুন বলছি, ডিমটা দিয়ে বেগুন বানিয়েছে। কেউ বেগুন খেয়েছো এরকম বেগুন, ডিমের বেগুন? কালকে দৌড়ে গিয়ে বেগুন কিনে এনে তারপরে এটাকে ই করা হয়েছে, রেডি করা হয়েছে। এ দেখো বন্ধুরা, এখন ওকে চান করিয়ে দিচ্ছি। কেন বলো তো, এখন তো তাছাড়া ওর টাইম হয়ে গেছে চান করার, এর জন্য চানটা করিয়ে দিচ্ছি। আর ওর মা বাড়ি নেই, ওর মা গেছে হচ্ছে, কোথায় গেছে মা?
দাদে।
ওর মা কাজে গেছে বলে, ও বলছে ওর মা কাজে গেছে। আর ওকে আমাদের সাবানটাই দিয়ে দিচ্ছি, কেন বলো তো, ওর সাবানটা ঘরে আছে, আবার যাবো এর জন্য। আর আমার মানে শরীর যেমন মনটা ভালো লাগছে না, তো এর জন্য আর কোনো কাজ করতেও ভালো লাগছে না। আমার মেয়ে আজকে সব কাজ করে দিচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়া ওকে একটু চানটা করিয়ে নি তারপরে। দুষ্টু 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 দুষ্টু,
সবাই দেখে দিচ্ছে।
কি দেখে দিচ্ছে সবাই?
শ্যাম্পু বই।
হ্যাঁ
দিচ্ছে দিচ্ছে। আজকে ধরো, আজকে নিয়েছে।
হুম,
আমার ছোট্ট বেলুন।
চান করতে বসে দুষ্টু, ওর সব জায়গায় দুষ্টু করতে হয়, সব জায়গায়। আমি চান করবো না, আমাকেও চান করে সাবান মাখিয়ে দিচ্ছে। আমার মেয়ে এখন বিছানা গুছাচ্ছে, এই ঘরটাকে এবার গুছিয়ে নেবে। আর এই ঘরটাকে গুছিয়ে নিয়েছে খুব সুন্দর করে, শুধু জানলাটাই খোলেনি এখনো। এই যে
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই সকালে বাজারে গিয়ে অনেক বাজার করে নিয়ে এসেছে। ফুলকপি, তারপরে হলো বেগুন, ঢেঁড়স, তারপরে বিনস, টমেটো, লেবু, থোর, ঝিঙে, অনেক কিছু বাজার করে নিয়ে চলে এসেছে।
আমি তাহলে আমাকে আগে ফুলকপিটা কেটে দেবো, পেঁয়াজ লঙ্কাটা কেটে দেবো। গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো নেই।
হ্যাঁ নেই
গোলমরিচ গুঁড়ো তো আগের সপ্তাহে যখন ম্যাগি করলাম তখনও তো ছিল না গোলমরিচ। আমি তো খুঁজে আসলাম, পেলাম না।
মনে হয়, আনে
সব তরকারি আছে। পুজো আশ্বিন মাসেই করেছি, বাট সেপ্টেম্বরে, অক্টোবর সব তরকারি আছে, কোনো ঝামেলা নেই। না কালকে রাতে মামি আমার মাংস খায় না, তাই
বললো তো কালকে নিরামিষ খাবে না। আমি বললাম না, তুমি তো যখনই আসো নিরামিষ খাও, তো এবার রবিবারে নিরামিষ নেই তো।
বন্ধুরা, আমি সবজিটা কেটে নিচ্ছি। আগে পেঁয়াজ, লঙ্কা, টমেটো এগুলো কেটে নিয়েছি। আর পেঁয়াজ কাটতে গিয়ে চোখ পুরো জ্বলে যায়, জানো না তো, জ্বলে যায় কি টপ টপ করে চোখ দিয়ে জল পড়ে। পেঁয়াজ কাটতে নেই। সব অনেকের মুখে শুনি পেঁয়াজ কাটলে বলে পেঁয়াজের মা বাবা নেই, তো এর জন্য বলে পেঁয়াজের কেউ নেই বলে পেঁয়াজ, এর জন্য যে কাটে সেই কান্না করে, এর জন্য এটা বলে।
বলে শোনা কথা এটা।
বললামই তো তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজারে তো যায় রাতের বেলায় তো রান্না করতে হবে না, রাতেও তো খেতে হবে, কি রান্না করব না করব এই মাথায় টেনশন থাকে।
আর এই দেখো আমি ফুলকপিটা কাটছি, কারণ হচ্ছে গেলে ও গেলে কী বলো তো, সপ্তাহের মধ্যে দুদিন কিংবা 3 দিন যায়, তার বেশি যায় না। আর যা বাজার নিয়ে আসে দুদিন ভালোভাবে চলে যায়, জানো না তো।
লাস্টে ফুলকপিটা দেখেছি, তখন পূর্ণিমাই বললো যে তাহলে এক কাজ কর, ফুলকপিটাই রান্না করে নি রাত্রেবেলা।
আর এই ফুলকপিটার দাম কত বলো তো? 50 টাকা, জানো না তো।
আচ্ছা ঠিক আছে, করলেই হলো আর খেলেই হলো।
আর এটা তো হলো সিজনের মাল নয়, অফ সিজনের মাল না, এর জন্য দামটা বেশি আরও।
তারপরে ফুলকপিটা কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি সঙ্গে।
আর টমেটো নিয়ে এসেছে যে, টমেটোটাও হলো সিজনের মাল না, অফ সিজনের মাল, টমেটোটার দামও বেশি, জানো না তো।
তারপরে হচ্ছে কি হলো এটা কী বলে থোরটা কেটেছিলাম সকালের জন্য, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কাটাটা।
আর খেতে হলে বেশি আর কম রেখে তো লাভ নেই, এর জন্য।
আর কি বলো তো, মানে সব কিছু শেয়ার করতে গেলে না অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, এর জন্য সব কিছু শেয়ার করা যায় না।
আর ও বেশি কম দাম দেখেও না, ও যা যেরকম পায় ভালো মানে টাটকা সবজি বাজার থেকে তুলে নিয়ে চলে আসে, জানো না তো।
আর আমি মানে কাটছিলাম আর পূর্ণিমার আমি গল্প করছিলাম, গল্প করতে করতে কাটছিলাম, আর গল্প করতে করতে দেখবা কাজও আগিয়ে যায়।
পয়সা দিয়েই নিয়ে আসে, পয়সা ছাড়া তো কেউ দেবে না বাংলা না।
পূর্ণিমা একদিকে রান্না করছে, আমি একদিকে কাটছি, দুজনে দুদিকে করছি, মানে তাড়াতাড়ি করে কাজ হয়ে যায়।
আর এই দেখো আমি কেটে নিচ্ছি আলু ফুলকপি, এটা হলো রাতের জন্য। আর হচ্ছে কি হলো যে ঢ্যাঁড়স বলছি, সরি ঢ্যাঁড়স না, ঢ্যাঁড়স এনেছে কিন্তু ঢ্যাঁড়সটা আজকে করা হবে না, থোড় এনেছিলো, ওই থোড়টাকে হচ্ছে কি হলো ওটাকে কেটে রেখে দেওয়া হয়েছে, মানে সকালে রান্না করা হবে।
আর একা করলে কি বলো তো, ওই কাজটাই মনে হয় যে অনেকক্ষণ লাগে, মানে সেই টাইমেই হয় কিন্তু মনে হয় অনেকক্ষণ লাগে। আর দুজন করলে মানে চটজলদি হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। আরও কেন বলো তো, কথায় আরও সামনেও যদি তোমার বসে থাকে দেখবে ওটাও তাড়াতাড়ি হয়, কারণ কথা সর্ষে কাজ তাড়াতাড়ি হয়, আমার হয়, কার হয় না হয় জানি না, কিন্তু আমার হয়ে যায় কেউ বসে থাকলে রান্নাঘরে।
আর এই দেখো ফুলকপিটাকে ভালো করে কেটে আমি কেটেছি আর পূর্ণিমা রান্না করেছে, কেননা পূর্ণিমা হলো রান্না করেছে আর আমি কেটেছি। দুজনে দুদিকে কাজ করলে কি তাড়াতাড়ি হয়ে যায় জানো তো, এর জন্য দুজনে দুই দিকে করে নিয়েছি।
রান্নার কাজটা বিশেষ করে, আর ঘরের কাজটা হলো একা মানে থাকলে তাড়াহুড়ো বলছি তাড়াতাড়ি করে হয়ে যায় ঘরের কাজ।
আর হলো আমি পূর্ণিমাকে বলছিলাম যে জানিস খিদে পেয়েছে, মুড়ি খেতে ভালো লাগছে না।
আর কোনো ব্যাটা ছেলে যদি বাড়িতে থাকে মানে দেখবে ওই ঘরের কাজ করে শান্তি নেই এর জন্য।
তখন বলছে তাহলে ম্যাগি আছে, তাহলে ম্যাগি করবো কেন। তারপরে ম্যাগি করে নিয়েছিলাম, তারপরে আমরা তিনজন ম্যাগি খেয়ে নিয়েছিলাম জানো না তো, আমি, পূর্ণিমা আর আমার মেয়ে।
আর তোমাদের দাদাভাই তো কাজে বেরোয়, ও আর ঘরে থাকে বা কোথায়, সপ্তাহে মানে একদিন হলে হলেও থাকে, নাহলে তো কাজেই বেরিয়ে যায়।
কি?
আর এই দেখো আমি আলু কেটে নিচ্ছি। এবার হচ্ছে কি আলু কেটে নিয়ে তারপরে হচ্ছে কি ধুয়ে টুয়ে সব কিছু সবজি ধুয়েও নেবো, কারণ এগুলো ধুয়ে রেখে দেবো। আর থোরটাকে তো তোমরা দেখতেই পেয়েছিলে, আমি মাখাচ্ছিলাম, হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম, কেননা তাহলে কী বলো তো ওটা হলো আর হয় না, কালো হয়ে যায় না, তোমরা দেখতেই পাবে ওটা। আর এই যে মানে কি বলবো, আর মেঘ করছে আবার, মানে হাওয়া চালাচ্ছিলো তো বৃষ্টি হয়নি কালকে সারাদিনটাই, মানে এই ভালো গেছে জানো না তো। আর আমি ভয়েসটা তো পরের দিন সকালে দিচ্ছি, তার জন্য কালকের দিনটাই বললাম জানো না তোমাদের। বন্ধুরা অর্ধেক সবজি কাটা হয়েছে, মানে দেখতে পেলে যে ফুলকপি আলু কাটলাম, আর এই যে এটা হলো থোর, থোর অর্ধেক কেটেছি। এখন চাউমিন বলছি ম্যাগি খেয়ে নিই। এই যে ম্যাগিটা পূর্ণিমা করলো, আর এই যে পূর্ণিমাও নিয়ে বসে পড়েছে। এ কথা প্রচুর গরম।
এই দেখো প্রচুর গরম, প্রচুর ধোঁয়া উঠছে, দেখো এই দেখো, এই দেখো ধোঁয়া উঠছে।
এটা বেশি স্যুপ রাখুন।
তাহলে আমরা ম্যাগিটা খেয়ে নিই, আর কাজ তো করতেই হবে।
ঘাস কি করে এত বড় হলো? নুন হয়েছে রে?
নুন আর একটু হলে ভালো হয়, এমনি ঠিক আছে।
ঠিক আছে, খেয়ে দেখি।
বন্ধুরা আমার সবজি কাটা হয়ে গেছে।
ঈশা একটা ওর জন্য ডিম নিয়েছে, আর একটা বলেছে আমার জেম্মার জন্য একটা ডিম দাও। মানে একটা ওর নামে একটা আমার নামে। আমাকে দিতে যাচ্ছে তখন বলছে আচ্ছা আমার জেম্মার একটা ডিম দেবে না? বলছে ঠিক আছে তোর মায়েরটা তাহলে জেম্মার নাম করেই নিয়ে নে।
জেম্মার কথা কত ভাবে তাহলে দেখছিস?
মানে ওর যেহেতু এখনো 3 বছর হয়নি, ওর জন্য ওর একটা আমার একটা। নাহলে 3 বছর হয়ে গেলে তখন আবার একটাই হবে।
দেখো তাহলে জেম্মার কথা কত ভাবে মেয়েটা রে বাবা। আর এখানে ফুলকপি ভাজা হচ্ছে, এই যে ফুলকপি ভাজা হচ্ছে, আর আলুটা এখানে। চলো সবজিটা আগে ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে আসি কি ধুয়ে থুবো। আর এই যে এখানে ভাত।
এ দেখো সবজি মানে ধুয়ে নিলাম, আর ওই যে থোরটার মধ্যে হলুদটা মাখিয়ে রেখে দিলাম, কেননা তাহলে কালো হবে না, এর জন্য হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার বাসনটা মেজে নিচ্ছি। হ্যাঁ, ঝাড় করে রাখলে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা ফুলকপি কষানো হচ্ছে, আর এই যে এখানে হলো ইশার তরকারি। দেখো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে ফুলকপির আলুর, আর এটা ইশার তরকারি তো তোমাদের দেখালাম। আর জালটা শুকিয়ে নেওয়া হয়েছে। আর এটা কি, ও মাছটা গরম হচ্ছে। এই দেখো বন্ধুরা রাস্তা দিয়ে হাঁটছি, এখন হচ্ছে কে রান্না হয়ে গেছে বলে একটু হাঁটছি। আর অন্ধকার দেখো, ওই দেখো, আর একটা জিনিস দেখো, এই দেখো গাছে লাইট দিয়ে রেখেছে। আর এই যে মন্দির, শীতলা মন্দির এটা। আর এই যে দুজন আসছে, বাবারে দেখা যাচ্ছে না। এই যে ওই যে কত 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 উড়ে আসছে।
নাও, হ্যাঁ এখানটা দাঁড়াও। দাঁড়া, আমি দুটোই বলিনি, দুটো নিয়ে
ও জুতোই পরেনি।
তোর দুটো বন্ধু, তোমার দুটো বন্ধু, আমি দুটোই বলিনি।
জেমা জুতো পরবো আমি কি পরবো তাহলে বলো এবার।
দাঁড়াও, তোটা নিয়ে আসছে আমার দুটো।
বটা নিয়ে যাচ্ছে। কথা কে হয়, কথা কে হয়, কথা কে হয়?
দিদি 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 দিদি।
দুদু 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 কটকট করে কথা বলবে। তোমরা দেখতে পেয়েছো যে আমি এলো রাস্তায় ঘুরছিলাম, রাস্তার থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি। এসে মানে 10টা 20 নাগাদ মিটিং ছিল, একটা মিটিংয়ে জয়েন করেছি। তারপরে মেয়েকে খেতে দিয়েছি, মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে মেয়ে এখানে হলো শুয়ে আছে, এমনি শুয়ে আছে। আর আমাদের ছোটোটাও এসে, ও এসে দিদিকে ঘুম পাড়াচ্ছে, বলছে ঘুমা ঘুমা ঘুমা। আমি বলছি আমাকে ঘুম পাড়া, না আমাকে ঘুম পাড়াবে না, ওর দিদিকে ঘুম পাড়াবে।
দিদিকে ঘুম পাড়াবে দিদিকে। আর একজন তো হচ্ছে কি হলো ওই যে আমাদের এখান দিয়ে মানে ঝাঁঝরা দিয়ে হলো জলযাত্রী যায়, মানে দেখতে যাবে এর জন্য বলেছিল, তারপরে আর যাওয়া হয়নি ওর, একটা অসুবিধার জন্য যেতে পারেনি। তাহলে আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, সবাইকে গুড নাইট।